গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

এটা কি ভাই আমরা এখন কতটা উচেতে রয়েছি অনেকটাই উচেতে তুমি একটু নিচে নামাবে এটা তো অনেক উঁচু তার সাথে আগুনটা চালাও ও আরে ভাই এটা আবার কি সত্যি কথা বলতে এটা শুট করার আগে জানতামিনা যে জ্বলে আগুন জ্বলে জিবি আগুন এত যেন ভালোবাসে এই ডেথট্র্যাপটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইসফুল কমিয়ে করে দেবে এক লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস পুল তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে এখন শুধু তাহলে তিন লাখটাই বেঁচে আছে আর তাই ঠিক আছে চলো দেখা যাক আর এর ও আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস পুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য

ও এসে গেছো শুধু ধরে থাকো ও পেরেছে ও পেরেছে ইয়েস টিম দেখো করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে গত ট্রাপে জিতে নেওয়া তোমার 3 লাখ ডলার রয়েছে কি মনে হয় 3 নম্বর ট্র্যাপে কি হতে পারে থেকে আগুনে ফেলে খুব ভুল তাহলে কি করবে ও আচ্ছা তিন নম্বর আমরা তোমাকে শুট করবো এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া তিন লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেবো এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রেঙ্গি তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাদিকে বা ডান দিকে সিমেন্টের মেঝেতে গিয়ে পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান ডাবলস নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান ডাবলস দিয়েছি দামি হিসেবে এক এক করে এদের ও এই রিং ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানেল সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করতে না পারে তাহলে ওকে নিজের উপরই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটা অফ দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটা জেতে গেলে কতটা প্রেসার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিন জনের মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ডাবলস ও তোমাকে ফেলতে পারে ইলো সার্কেলের মধ্যে 3.5 লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিঙেও ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরো একটু উপরে আরেকটু উপরে আর একটুখানি ঠিক আছে এবার শেষ সমীকরণটা আসি এটা রাবার ব্যান্ডের মতোই যত এটাকে তুমি টান যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা 75% ঠিক আছে ঠিক আছে তুমি তো এটাকে মাঝখানে আনবে মধ্যখানে একদম হ্যাঁ হ্যাঁ ও ভাই ও ভাই এর ভেতরে তোমার কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস লাগছে ও এটা জায়গাটা হচ্ছে 3 2 1 ফায়ার ও ঠিক জায়গা করেছে একদম মাঝখানে করেছে ঠিক আছে পরের স্টান ডাবল কে নিয়ে এসো ব্লু টিম এই এসে গেছে অরেঞ্জ ইয়েলো রিং এর একেবারে মাঝখানে পড়েছে ও চাই তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু উপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছু কোণের মধ্যে বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে অল দ্য বেস্ট ভাই চলো শুরু করো শট করো ক্যানন ও

ফায়ার ও ধরো হয়ে গেছে এটা। ও একদম আগুনের পাশে পড়েছে। আমি পাওয়ারটাকে আরেকটু বাড়াবো। পাঁচ মতো আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়ব। কিন্তু তার আগে তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছো? ফায়ার রিং এর ভেতরে পড়ে 50000 ডলার তোমার প্রাইস পুলে অ্যাড করতে আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সব সময় খারাপই থাকে বলতে গেলে। আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্যই তুমি প্রাইস পিলের পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার 3 লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্যই এসব করছি তো আমাকে এটা পারতেই হবে 3 2 1

তোমাকে স্বাগত বেট নাম্বার 4 তোমার পিছনে রয়েছে 350000 ডলার আর ফায়ারওয়ার্কে ভরা একটা ঘর আর এই ঘরের উপরে রয়েছে একটা উল্কা তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই হুলকাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফারওয়ার্ড ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার হিট করবে জিরোতে সেটা পড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা দারুণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগ গুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগ ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে ট্রাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ লাগে আমি সব কটাই নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করব হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে পারবো আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ার ড্রাইমার জিরো হিট করবার আগে আমাদের এই blast shield এর ঢুকতে হবে না হলে আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই না আমিও চাই না হ্যাঁ ভাই আমরা একই জিনিস চাই বাজিতে রয়েছে 4 লাখ ডলার চা চাও উলকাতা আগুন লাগাও হ্যাঁ উলকাতা আগুন লাগাও চা চাও আগুন লাগাও 3 2 1 টাইমার শুরু করো প্রথম থ্রো তুমি পারবে ভাই চলে আয় ওই উল্কাটা কিন্তু জ্বলছে আরে উল্কাকে নিয়ে চিন্তা না আগুনটা ভালোই ধরে গেছে মনে হচ্ছে পাঁচ মিনিটের আগে আগুন ধরে যাবে এই তো আরেকটা পেয়ে গেছি ঠিক আছে 3 নম্বর ব্যাগ এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক কোনো প্রপ নয় ওই উল্কাটা এর উপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে আমার ভয় লাগছে চলো ভাই আরে চলো আর 3 মিনিট আছে তুমি ও মিস করেছে যখন টাইমার হিট করবে জিরোতে তখনই ট্রাকটা সামনের দিকে এগিয়ে যাবে না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে এগুলো আসল ফায়ারওয়ার্ক পেয়েছি ও 2 লাখ ডলার ইতিমধ্যে এনে ফেলেছে। কিন্তুdelegate তো ধরো তাই। অর্ধেক সবাই কেটেছে আর অর্ধেক টাকাও এনেছে। এখন আরে ভাই ও আবার মিস করলো। ও এটা আজকে কাছে। এটা আজকে কাছে। ওন দাও। দাও দাও। ঠিক আছে। ঠিক আছে। এখানে এখনো আরো দুটো আছে। ও মাই গড! তুমি সময় নষ্ট করছো। এইভাবে ভাবে চললে সব থেকে আটকে না এরকম কথা হলো না না এসব।

ওখানে এখনো এক লাখ পঞ্চাশ হাজার রয়েছে আর এক মিনিট বাকি আছে চলো ভাই তুমি পারবে আমি তোমাকে সাহায্য করছি একটু চলো ছোটো আরে কি করছো আরে ওই গেলো

Oh, oh, my. oh my god! Whoa. <laughs> আমরা ঠিক আছি কিন্তু এক লাখ ডলার হারালো কিন্তু আরো সুযোগ আছে টাকা যে তার চলো এবার পরের চাপে যাওয়া যাক যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব। স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটায় কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটায় আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন আগুন জ্বলে গেছে আর এগুলো পুড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ মিস্টার বিস স্টিক তোমার ভালো লাগে যাতে হান্ড্রেড পার্সেন্ট রিয়াল শুধুমাত্র তোমার দড়ি খুলে দেবো বলে না মনে হচ্ছে তুমি সত্যি বলছো দড়ি কাটছি দাঁড়া আর একটা জিনিসও আছে তোমার আমাদের কেমন লেগেছে

এবার চিয়ার্স করো চলো সেলিব্রেট করি তোমরা ট্রাই করে দেখো এটার চারটে ফ্লেভার আছে প্রত্যেক স্টিকে গ্রাম করে প্রোটিন আছে এই রিটেলারদের কাছে তোমরা পাবে এই চারটা সহজ ছিল কিন্তু পরেরটা তুমি অনেক টাকা সেখানে হারাতেই পারো আরে ভাই একটু সময় দাও আমি ক্লান্ত হয়ে গেছি এগুলো নষ্ট করা যাবে না আশা করি এডি কোন এক প্রোটিন পেয়েছে কারণ সেটা তার পরের চ্যালেঞ্জে কাজে লাগবে স্বাগত তোমায় চ্যাপ নাম্বার 6 এ এডি তোমার কি মনে হচ্ছে এটা কি হবে আরে ভাই সব জায়গায় শুধু আগুন এখানে শুধুমাত্র আগুনই নেই আরেকজনও আছে এ হলো সেই মানুষটা যার কথা তুমি আমাকে ভিডিওর শুরুতে বলেছিলে যার হাতে তুমি তোমার জীবন ছেড়ে দিতে পারো তোমার ব্যাংক অ্যাকাউন্ট যার সাথে শেয়ার করতে পারো তোমার নামে থাকা প্রত্যেকটা ডলার তোমার বেস্ট ফ্রেন্ড কেমন আছো ভাই আশা করি তুমি এটার জন্য রেডি হয়ে আছো তুমি আর তোমার বেস্ট ফ্রেন্ড এই ডেথ ট্র্যাপটা সারভাইভ করবে একসাথে আমি বুঝিয়ে বলছি আগে আমি ওপরে টেলিপোর্ট হয়ে যাই ঠিক আছে চলো আমরা পারবো ভাই এই ডেথ ট্র্যাপ নাম্বার 6 এ আর তার বেস্ট কে একসাথে চেনে বাঁধা হবে বেঁধে দাও ছেলেরা সবসময় একটা বাধা থাকবে এটা কিন্তু খুব ছোট এটা সত্যিই খুব ছোট এরিককে তার বেস্টফ্রেন্ডের সাথে এখন চেনে বাঁধা হয়েছে এরিক আর তার বেস্টফ্রেন্ডকে চেনে বাঁধা থাকা অবস্থায় এই পঞ্চাশ ফুট টাওয়ারে উঠতে হবে আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা রেখেছি যেটা তোমরা প্রাইস পুলে অ্যাড করতেই পারো কিন্তু যে ব্যাগটা তোমরা মিস করবে তক্ষুনি সেটা নিচে পড়ে যাবে আর পুড়ে যাবে আরো একটা জিনিস যদি তোমাদের দুজনের মধ্যে কেউ পড়ে যাও ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু তোমরা একে অপরকে কিছু বলতে চাও আই লাভ ইউ ভাই আর আমি জানি আমরা এটা নিশ্চয়ই পারবো আরো একটা অ্যাডভেঞ্চার হ্যাঁ এরকম তো আমরা করেই থাকি ভাই তাহলে আমাদের বন্ধুত্ব এরকম না কেন তুমি আমার সাথে বাঁধা পড়তে চাও না জানতাম শুরু করো ঠিক আছে ওরা উঠতে শুরু করেছে আস্তে আস্তে সাবধানে ওঠো এরিক সাবধানে চলো ব্যাট প্ল্যাটফর্মটা উঠছে ওরা প্রথম পঞ্চাশ হাজার পেয়ে গেছে ও দারুন ভাই

ঠিক আছে তুমি কি আমার দিকে একটু আসতে পারবে পেয়ে গেছি আরে ওরা তিনটে ব্যাগ পেয়ে গেছে সাবধানে ওটা বার করো এটা কিন্তু নড়ছে ভালোই নড়ছে আসছি হয়ে যাবে চলো রেখা দাও এবার চলো ভাই ঠিক আছে এবার উপরে চলো চলো আমাকে আর ঢিল দাও আমি হাত পাচ্ছি না পেয়েছো ও এই হুক থেকে বার করা খুবই শক্ত হ্যাঁ সরছি চলো ঠিক আছে ভালো খেলছি আমরা চলে গেছে চলো ভাই একটু আমার দিকে এসো যাও এরিক কতটা ঢিল দিতে হবে আমাকে বলো চলো পেয়ে চলে এসো চলে এসো এসো এটা হলো শেষ ব্যাগ এক্সট্রা পঞ্চাশ হাজার ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এরিক এখানে এসে হাঁটতে পারবো না পড়ে যেও না আমি পড়ে যাব না ওরা টাকা সিকিউর করে নিয়েছে কিন্তু ওদেরকে এখনো ওপরে উঠে আসতে হবে এটা ওরা পেরে যাবে চলো চলো ভাই আর একটু সব থেকে কঠিন ট্র্যাপ যেটা এবার আসছে তোমার আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানে ঠিক আছে চোখের কাপড়টা খুলে ফেলো স্বাগত তোমায় তোমার ফাইনাল ট্র্যাপে ঠিক আছে চেয়ে একটু কঠিন এই ডেথ ট্র্যাপটা অনেকটা কোর্সের মতো যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে মাত্র এক মিনিট পাঁচ সেকেন্ড কেন কারণ চারজন স্টান্টম্যান এই কোর্সটা টেস্ট করেছে আর তাদের এভারেজ টাইম ছিল এক মিনিট পাঁচ সেকেন্ড অবস্টেকল কোর্সটা শুরু হবে তোমাকে ক্যানানে শুট করা দিয়ে তারপর তোমাকে বেশ কিছু জ্বলন্ত রিং মধ্য দিয়ে যেতে হবে তারপর সুইংগিং হ্যামার থেকে বাঁচতে হবে আগুনের তলা দিয়ে সাঁতার কেটে যেতে হবে আর একদম শেষে তোমাকে আগুনের ওপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুড়ে যাবার আগে আর এবারে টাকাগুলো ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই চলো ভাই এটা আমি নিশ্চয়ই পারবো ঠিক আছে এরিক এবার ক্যাননের ভেতরে গিয়ে বসে পড়ো এখন সময় শেষ চ্যালেঞ্জের এরিক এটা তোমার জীবনের সব গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তুমি কি তৈরি জিমি আমার এখন এটাতে সত্যি খুব নার্ভাস লাগছে ভাই কিন্তু একজন স্টান্টম্যান হওয়ার জন্য এরকম চ্যালেঞ্জ নিতে আমি প্রস্তুত তোমার হাতে আছে 1 মিনিট আর 5 সেকেন্ড এই জ্বলন্ত অবস্টাকল কোর্সটা পেরিয়ে যাবার জন্য আর পুরো যাবার আগে টাকাটাকে সুরক্ষিত করার জন্য তোমার কোনো প্রশ্ন আছে কিছু চাইলে জিজ্ঞাসা করতে পারো ক্যানেলটা শুট করবার আগে আর টাইমার শুরু হবার আগে আরেকটু বেশি সময় দিলে কি অসুবিধা হতো ভাই এত কম সময় একটু চাপ লাগছে এক মিনিট পাঁচ সেকেন্ডের বেশি সময় যাইছো মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেবো আসলে আমি ওটা করতে পারবো না আর কোনো দাবি আছে না ওই একটাই দাবি ছিল ভাই তুমি রেডি হলেই আমরা শুরু করব চলো শুরু করি থ্রি টু ওয়ান ফায়ার করো আর টাইম শুরু হয়ে গেছে ঠিক আছে ওর হাতে আর এক মিনিট দু সেকেন্ড বাকি আছে আর ওই মাত্র চলে পড়লো যদি ও তাড়াতাড়ি সাঁতার কাটতে না পারে তাহলে ওর টাকাটা পুড়ে যাবে টাইমার পজ হয়ে গেল তাহলে